कहाँ से आए? कैसे है? यहाँ का माहौल कैसा लग रहा है?
নদিয়া বাড়ি। হ্যাঁ।
ফাইনালি চলে এসেছি বাবুঘাটের একেবারে সামনে। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে বাবুঘাটের ঘাট, বাবুঘাট যাওয়ার মেন রাস্তা। সামনে প্রচুর। 8ই জানুয়ারিতে শুরু হচ্ছে Makar Sankranti অর্থাৎ গঙ্গা স্নান। গঙ্গা স্নান উপলক্ষে এই মুহূর্তে গঙ্গাসাগরে সাজো সাজো রব। প্রচুর দর্শনার্থী দেশ বিদেশ এবং বিভিন্ন এলাকা থেকে এই গঙ্গাসাগরের পূর্ণ সময়ে আসেন, তারা গঙ্গাস্নানের সান্নিধ্য উপলব্ধি করে। 8ই জানুয়ারি গঙ্গাস্নান শুরু হলেও প্রকৃতপক্ষে যে পূর্ণ গঙ্গাস্নান সেটা হবে কিন্তু 15ই জানুয়ারি রাত 12টার পর থেকে 16ই জানুয়ারি পর্যন্ত। গঙ্গা স্নান উপলক্ষে ইতিমধ্যে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর পুণ্যার্থী গঙ্গাসাগরে ভিড় জমাতে শুরু করেছে। আর এদিকে বাবুঘাটেও প্রচুর সাধু সন্তরা তারা চলে এসেছেন, কারণ জলপথে তারা যাবে বাবুঘাট থেকে গঙ্গাসাগর। তো আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে বাবুঘাটের যে পরিস্থিতি অর্থাৎ গঙ্গাসাগরের যে সাধু সন্তরা আসে তাদের প্রক্রিয়া, তারা কিভাবে সেখানে থাকে, কিভাবে বসবাস করে, সেটাই মূলত এই ব্লগে দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে এই ব্লগটাকেও শেয়ার করে দিও। আজ 1:28-এর ট্রেনটা ধরবো। 1:28-এর ট্রেন ধরে আমি শিয়ালদা যাব। আর শিয়ালদা থেকে প্রচুর বাস আছে যেগুলো কিনা সরাসরি বাবুঘাটে যায়। তো চলো শিয়ালদায় যাই, গিয়ে সেখানে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি শিয়ালদায়। শিয়ালদার এই যে দক্ষিণ শাখার এই দিকটা আছে, এই দিকটা বেশ সুন্দর, ভালো ভালো বনসাই দিয়ে ব্যাপারটা সাজানো হয়েছে। তো এখান থেকে আমি বাস স্টপেজে যাবো এবং সেখান থেকেই মূলত আজকের বাবুঘাটের বাস ধরবো। চলো শিয়ালদার অংশটা তোমাদেরকে দেখাই। বাবুঘাট যাওয়ার জন্য শিয়ালদার এই স্টপেজ থেকে প্রচুর বাস যায়, তো আমি এখান থেকেই বাবুঘাটের বাস ধরবো। চলো তো চলো ফাইনালি বাবুঘাট এসে গেছে। এই বাবুঘাটের এই হচ্ছে বাস টার্মিনাল। এখান থেকে যাবতীয় দেশ বিদেশের সমস্ত গাড়িগুলো ছাড়ে, অর্থাৎ বাসগুলো ছাড়ে। আর এখান থেকে কিন্তু দ্বিতীয় হুগলি সেতুও দেখা যায়। পরপর প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। এই বাসগুলো বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। চলো গঙ্গার ঘাটে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। বাবুঘাটে প্রতিদিন প্রায় প্রচুর বাস বিভিন্ন জায়গার উদ্দেশ্যে রওনা দেয়। আর এখানে প্রচুর বাসের এজেন্সিও রয়েছে, তারাও এখানে বসে রয়েছে, বিভিন্ন ট্রান্সপোর্টের গাড়িগুলোও রয়েছে। তো চলো আস্তে আস্তে গঙ্গার ঘাটের দিকে যাই এবং তোমাদের গঙ্গার ঘাটটা দেখাই, আর আজকের এখানকার কি পরিস্থিতি চলছে সেটাও দেখাই।
ফাইনালি চলে এসেছি বাবুঘাটের একেবারে সামনে। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে বাবুঘাটের ঘাট, বাবুঘাট যাওয়ার মেন রাস্তা। সামনে প্রচুর বাসের এজেন্সিরাও আছে, ট্রান্সপোর্টের গাড়িও রয়েছে। তো চলো আস্তে আস্তে বাবুঘাটের দিকে যাই এবং তোমাদের ওখানকার যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা দেখাই। আগামী 14-15 জানুয়ারি আর এই বাবুঘাটে গঙ্গা পুজো ও ভোগ বিতরণ রয়েছে। আর প্রতিদিন সন্ধ্যে 6টা থেকে 6টা 45 পর্যন্ত গঙ্গা আরতিটাও চলে। এই মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে উত্তরপ্রদেশ, তারপর মনে কর বিহার, প্রত্যন্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এই বাবুঘাটে এখন আসতে শুরু করেছে। এখান থেকে তাদের গন্তব্য হবে গঙ্গাসাগর, অর্থাৎ গঙ্গাসাগরের উদ্দেশ্যে তারা রওনা দেবে। প্রচুর এর দিকটাতে লঞ্চ রয়েছে, ক্রুজও রয়েছে। আর এগুলো হলো সন্ধ্যা আরতি, সেই সমস্ত স্টেজ। এখানে সন্ধ্যা প্রত্যেক দিনই সন্ধ্যা আরতি চলে। আর ওই যে দূরে কুয়াশা আচ্ছন্ন সূর্য অস্ত যাচ্ছে, আর দূরে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। প্রচুর মানুষ আসেন, তারা অনেকদিন ধরে যাত্রা করেন, তাই অনেকে শুয়ে রেস্ট নিচ্ছেন। আর পরপর প্রচুর লঞ্চ দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে বাবুঘাটে। বাবুঘাট থেকে কিন্তু ওই দূরে হাওড়া ব্রিজটা পরিষ্কার দেখা যায়। আর এটাই তো একেবারে গঙ্গার সেই মূল অংশ, যা হুগলি এবং হাওড়াকে আলাদা করেছে, আলাদা বিচ্ছিন্ন করেছে। এদিকে কিন্তু অনেক সাধু সন্তরা আসতে শুরু করেছে, তাদের দু একটা ঝলক তোমাদেরকে দেখাই।
बोलो ना, फोटो बनाना है बाबा, हम विशाल फोटो बनवा देंगे। तुम बोलो तो, हमें पैसे नहीं चाहिए, हम पैसे।
এটাই হলো জেটি ঘাট। এখান থেকে কিন্তু যাবতীয় ক্রুজ জাহাজগুলো পরপর রওনা দিচ্ছে গঙ্গাসাগর এবং অন্যান্য বিভিন্ন ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
এই সময় গঙ্গা স্নানকে উপলক্ষ করে, Makar Sankranti উপলক্ষ করে কিন্তু পুরো শহরটাকে সাজিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন ফেস্টুন দিয়ে। এখানে লেখা রয়েছে দেশের মিলন দশের তীর্থ, মিলন তীর্থ গঙ্গাসাগর 2024। পরপর প্রচুর ব্যানার দিয়ে ইডেন গার্ডেন্সের এই দিকটাতে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এদিকটাও তাই লেখা রয়েছে দেশের মিলন আর দশের তীর্থ। মমতা ব্যানার্জির ফেস্টুন রয়েছে, তিনি স্বাগত জানাচ্ছেন এমনটা। এদিকে কপিলমুনি আশ্রমেরও যে মন্দির তার ছবি রয়েছে, মিলন তীর্থ গঙ্গাসাগর welcome to. আর এখানে প্রচুর মানুষ এই সময় আসছে, তারা এই বাবুঘাটের উদ্দেশ্যে, কারণ তারা এখান থেকেই মূলত গঙ্গাসাগরের উদ্দেশ্যে পাড়ি দেবে। তো চলো দেখাই তোমাদেরকে। এদিকটা কিন্তু বিভিন্ন ধরনের সিঁদুর বিক্রি হচ্ছে, বিভিন্ন কালারের সিঁদুর বাচ্চারা দেখিয়ে দিচ্ছে। আর যারা তীর্থযাত্রী তারা কিন্তু এই সমস্ত সিঁদুরগুলো সংগ্রহ করছে। আর এদিকটাতে রয়েছে হরেক রকম রুদ্রাক্ষের মালা। এদিকটাতে বিভিন্ন ট্রেন্ড করে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। যারা পুণ্যার্থীরা আসছে দূর দূরান্ত থেকে তাদের বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা এবং অনেককে পার্সেলের মাধ্যমেও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন টেন্ট করা হয়েছে এখানে। কথাই বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু সেই গঙ্গাসাগর তীর্থের জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে ক্ষণিকের এই সান্ধিক্ষণের উপস্থিতি, সান্ধিক্ষণের সাক্ষী থাকতে। তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ এই সময় বাবুঘাটে চলে এসছেন। তারা তাদের গন্তব্য কিন্তু, সকলেরই গন্তব্য কিন্তু গঙ্গাসাগর। আর সেই সান্ধিক্ষণ বেশিক্ষণ দেরি নেই, গঙ্গাসাগরের সেই সান্ধিক্ষণ। প্রচুর মানুষ রাস্তার ধারে বিশ্রাম নিচ্ছেন, শুয়ে রয়েছেন। আর প্রত্যেকেই কিন্তু তাদের গন্তব্য স্থির করেই রেখেছেন, তারা সকলেই যাবে গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
WB 08।
गंगा सागर को जाकर नहा करके कबीर मुनि के दर्शन करके आगे जाकर बंधुओं को सेवा करने का मौका देंगे।
রাস্তার ঠিক এই পাশে কিন্তু প্রচুর সাধু বাবারা রয়েছেন, সাধু সন্তরা রয়েছেন, তারা কিন্তু তাদের পসরা সাজিয়ে পরপর বসে পড়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ, মা কালী, এখানে কেবল যে বাইরের সাধু সন্তরা রয়েছেন তা নয়, এখানে আমাদের বাঙালি সাধু সন্তরাও প্রচুর রয়েছেন।
क्या नाम है तेरा लड़का का?
बाबा जी कहाँ से आए आप? कहाँ से आए? कैसे है यहाँ का माहौल, कैसा लग रहा है?
নদিয়া বাড়ি। হ্যাঁ, মায়াপুর নবদ্বীপ।
আচ্ছা, নবদ্বীপ মায়াপুর, মানে আপনি বাঙালি? আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কবে এসছেন?
আমরা এসে রবিবারের দিন।
আর এখানকার পরিস্থিতি পরিবেশ কেমন লাগছে? ভালো লাগছে, আশীর্বাদ করবেন। বাবুঘাটে মকর সংক্রান্তির যে প্রস্তুতির ব্লগটা তা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইরকম ধরনের বিভিন্ন ঐতিহ্যবাহী ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.